সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও দিচ্ছি, আর এটার মূল ভিডিও হচ্ছে আপনার শাড়ি। বর্তমানে ঈদ উদযাপন উপলক্ষে যারা ব্যবসা করেন তারা কিন্তু আপনার দোকানে, আপনার শোরুমে এবং অনলাইনে যারা ব্যবসা করেন, পেজে যারা ব্যবসা করেন তারা কিন্তু শাড়ির সন্ধান করছেন। আর এর মাঝেই আমরা হায়দার লুঙ্গির পাশাপাশি আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ভালো আইটেমের শাড়ি। এই শাড়িগুলো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। রত্না কোয়ালিটি এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে শাড়ির ভিডিও এখন পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটি শোরুমে বিক্রি করার উপযুক্ত এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাবেন। সুতার মান যথেষ্ট ভালো হবে, কোয়ালিটির দিক থেকে ইনশাল্লাহ ভালো হবে, কারণ আপনার প্রতিষ্ঠানটাকে ধরে রাখার জন্য যেই প্রোডাক্ট প্রয়োজন সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। কারণ গুণগত মান এবং কোয়ালিটি বুঝেই কিন্তু আমরা কালেকশন করছি সরাসরি ফ্যাক্টরির থেকে। আপনারা আমাদের কাছে কম রেটে ন্যায্য মূল্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা এই শাড়িগুলো। যাদের যা ভালো লাগে আমার WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight, এই নম্বরে আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। এই শাড়িগুলো যারা নেবেন তারা আসলে এই শাড়িগুলোর কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো। এগুলো যদি আপনারা বড় বড় কোনো এক শোরুম থেকে আনতে যান বা সংগ্রহ করতে চান বা সরাসরি যদি আপনারা চলেও আসেন হাটে, তা ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই হাটের রেডি ইনশাল্লাহ দিব। এটা আপনারা পেজে যারা যেভাবে বিক্রি করতে পারেন, মিনিমাম একটা শাড়িতে আপনারা এক দুইশো টাকা প্রফিট করবেন, এটি স্বাভাবিক। এবং আমাদের থেকে যারা এই শাড়িগুলো সংগ্রহ করতে চান, এটা চার ডিজাইনের এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পাচ্ছেন মাত্র পার পিস নয়শো টাকা। আর খুচরা যারা চাচ্ছেন তাদের জন্য এক হাজার টাকা পিস হবে। আপনার কোয়ালিটি যথেষ্ট ভালো। এই শাড়িগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে সংগ্রহ করবে। আপনারা যদি এখন সরাসরি শাহজাদপুরে চলে যান, আপনাকে এই শাড়িগুলো আনতে হবে। আমি কি বলবো, এটা দুই সপ্তাহ আগে আমার কালেকশন। আর এই শাড়িগুলো আমরা যেই ফ্যাক্টরিতে কালেকশন করেছি তারা কিন্তু আতা এই শাহজাদপুর হাটে বিক্রি করছে দুই হাজার টাকা জোড়া। অতএব আপনারা আমাদের কাছ থেকে যারা এক পিস চান বা দুই পিস চান তাদের জন্য হবে এই শাড়িগুলো এক হাজার টাকা পিস। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য পড়বে দুই পিস আঠারোশো টাকা। অনেক উন্নত মানের ভালো কোয়ালিটি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এক পিস যারা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা এবং যারা পেটি নেবেন তাদের জন্য হবে এটা দুই হাজার টাকা থান। অতএব খুচরা যারা নেবেন তাদের পঞ্চাশ টাকা এমনি পড়বে। এই শাড়িগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি এবং অরিজিনাল সুতি, পিওর সুতি। এই শাড়িটা যে কোনো একটা শোরুমে আপনার কাছ থেকে নেবেন আঠারো থেকে দুই হাজার টাকা। অতএব এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনারা হায়দার ব্লকে পেয়ে যাবেন লুঙ্গির পাশাপাশি এই শাড়িগুলো।
আর এই ডিজাইনেবল শাড়িগুলো বেশিরভাগ একটু বেশি মানে স্মার্ট শাড়ি, যারা ইয়াং মেয়ে আছেন তারা বা নতুন বউ যারা আছেন তারা নিতে পারেন। আমাদের কাছে এটা পাবেন মাত্র ষোলোশো টাকা জোড়া। আর যারা এক পিস সংগ্রহ করতে চান তাদের পড়বে হচ্ছে নয়শো টাকা। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো আইটেম আছে এই ধরনের, যারা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন চান তারাই আমাদের কাছে পেয়ে যাবেন অত্যন্ত চমৎকার আকর্ষণীয় শাড়িগুলো। দেখেন, এটা কিন্তু আসলে স্ক্রিন আপনার মোবাইলে কিন্তু তেমন একটা আসতেছে না, কিন্তু বাস্তবে এই শাড়িটা খুবই সুন্দর। যারা স্মার্টনেস এবং একটা ফাংশন অনুষ্ঠানের জন্য এই শাড়িগুলো পরতে চান, গোল্ডেন কালার এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতি জোড়া হচ্ছে ষোলোশো টাকা। আর বিশেষ করে যদি কেউ খুচরা নিতে চান আপনার পড়বে নয়শো টাকা। অবশ্যই এক পিস যারা নেবেন আমার বিকাশে টাকা পেমেন্ট করবেন এবং আপনার কুরিয়ার সার্ভিস আমার কাছে পাঠাবেন। মিনিমাম একশো দশ টাকা পড়বে আপনার কুরিয়ার সার্ভিস। যদি ভালো লাগে এই শাড়িগুলো আপনারা আমাদের দেখে কালেকশন করে নেবেন। অনেকগুলো আপডেট ডিজাইন আমাদের কাছে চলে এসেছে ঈদ উপলক্ষে, আমরা এগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ কালেকশন আছে। যারা পাইকারি বিক্রি করার জন্য কালেকশন করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। বিশেষ করে Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের একটি দোকান। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে যারা শাড়ি এবং লুঙ্গি চান তারা পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এবং নতুন নতুন ডিজাইন আমাদের কাছে এখন চলে এসেছে। আপনারা যদি সরাসরি আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা এই সকল সুতি এবং পয়রান যে শাড়িগুলো আছে অত্যন্ত সুন্দর। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। ঈদের আগে আপনারা অনেক কোয়ালিটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।